স্বরবর্ণ বলো।
ক খ গ ঘ।
এটা নাকি বাংলাদেশের সেলিব্রিটি। একে প্রশ্ন করছে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, আর কি উত্তর দিতেছে দেখছেন? এদের নাকি আবার লাখ লাখ ফলোয়ার, এরা নাকি ইনফ্লুয়েন্সার, এরা নাকি সেলিব্রিটি, এদেরকে লাখ লাখ মানুষ ফলো করে, এদের ভিডিও ভাইরাল, ভিডিও দিলে, শর্ট ভিডিও দিলে, রিলস ভিডিও দিলে এদের ভিডিওতে লাখ লাখ ভিউ চলে আসে। একটা জিনিস আমার মাথায় ধরে না, পাবলিক কেন এদের ভিডিওগুলো দেখে, কি বুঝি এদের ভিডিওগুলো দেখে? যে মেয়েটা স্বরবর্ণ কয়টা সেটাই জানে না, স্বরবর্ণ বলতে পারে না, তাকে কেন মানুষ ফলো করে? তার থেকে কি শিখার জন্য ফলো করে? তার থেকে তো ভালো আমার 5 বছরের মেয়ে। গতকালকে আমি ফোন দিয়েছিলাম, আমার মেয়েকে জিজ্ঞেস করছিলাম স্কুলে গেছে কিনা, আমার মেয়ে আমাকে বলতেছে 5টা ছড়া মুখস্থ জানে। তো তার থেকে তো আমার মেয়ে অনেক ভালো, তার বয়স এখন 5 বছর, আর এ এখন সেলিব্রিটি হয়ে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বলতে পারে না।
আমি এটা তো কাছে।
ক খ গ ঘ কি স্বরবর্ণ?
তাহলে?
তার তো লজ্জায় কচু গাছের সাথে ফাঁসি দেওয়া দরকার। একটা ইন্টারভিউতে গেছে, সাক্ষাৎকার গেছে, সেখানে গিয়ে সে স্বরবর্ণ কয়টা সেটা বলতে পারে না, অ আ শুরু করে দিছে, আবার হাসতেছে, ক্যালকালায় হাসতেছে।
তাহলে ব্যঞ্জন বর্ণ কি?
সে যে হাসতেছে তার কোনো শরম নাই, লজ্জা শরম নাই। আসলে এদের লজ্জা শরম নাই, তার কারণে তারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে। তাদের ভিডিওগুলো মানুষ কেন যে দেখে সেটাই তো আমি বুঝি না।